আমরা ফিজিক্সের যে ক্যালকুলাস অংশটা, সেখানে যেই সূত্রগুলো লাগবে এবং কার্ল ডাইভারজেন্স এবং গ্রেডিয়েন্ট নিয়ে যে সকল সমস্যাগুলো সমাধান করব, তার জন্য যেই অঙ্ক মানে যে সূত্রগুলো লাগবে সেগুলো এখানে সংযোজন করে দিয়েছি তোমাদের জন্য। তো তোমরা এখান থেকে এই সূত্রগুলো অবশ্যই আয়ত্ত করে নিবে। সূত্রগুলো কিন্তু খুবই ছোট ছোট, সহজ, এবং এগুলোর প্রতিপাদন যদি করতে চাও, এটাই তোমাদের ইন্টারমিডিয়েটে উচ্চতর গণিতের 9.2-তে এগুলোর প্রতিপাদনগুলো তোমরা শিখতে পারবা। তো এখন স্কেলার ফিল্ডে নিয়ে এখানে আলোচনা করা হয়েছে, যেখানে এক্স ওয়াই জেড থাকে, I J K থাকবে না, এক্স ওয়াই জেড এর ফাংশন থাকে। এখানে ভেক্টর ফিল্ড নিয়ে আলোচনা করা হয়েছিল, মানে ভেক্টর ফিল্ডের সূত্রটা হচ্ছে I J K এগুলো থাকবে এক্স ওয়াই জেড চলকের সাথে। আর এখানে কিছু সূত্র দেওয়া হয়েছে যে ddx c 0, ddx x 1, ddx x to the power n। হ্যাঁ, এখানে পাওয়ারটার সামনে গুণ হয়েছে এবং পাওয়ার থেকে এক বিয়োগ হয়েছে। ঠিক একইভাবে যদি ওয়াই সাপেক্ষে কনস্ট্যান্টকে ডিফারেন্সিয়েট করো 0, জেড এর সাপেক্ষে করলে 0, হ্যাঁ, ওয়াই সাপেক্ষে ওয়াইকে করলে 1, জেড এর সাপেক্ষে জেডকে করলে 1। তারপরে এখানে দেখানো হয়েছে যে ডিডিএক্স যে ওয়াই সাপেক্ষে x to the power N K করলে, ওয়াই সাপেক্ষে y to the power n কে করলে n, y to the power n minus 1, Z এর সাপেক্ষে জেডকে করলে এন জেড, জেড এর পাওয়ার এন মাইনাস 1। আবার আমরা যদি রুট এক্সকে করি এক্স এর সাপেক্ষে 1/2 root x, root ওয়াইকে করলে 1/2 রুট ওয়াই, তারপর এখানে ddx root z 1/2 root z। এরকম আমরা এক্স এর সাপেক্ষে y to the power n K differentiate করলে 0, ওয়াই সাপেক্ষে x to the power n K differentiate করলে 0, কারণ এখানে চলক দেখতে হবে নিচে কি আছে, কার সাপেক্ষে ডিফারেন্সিয়েট করছো। জেড এর সাপেক্ষে y to the power n কে করলে 0। আর যদি ddx c x to the power n হয়, এখান থেকে আমরা কনস্ট্যান্টটাকে বাইরে বের করে দিই, x to the power n K differentiate করলে এনটা সামনে গুণ হবে এবং এন এর পাওয়ার থেকে এক বিয়োগ হবে। ঠিক একইভাবে এখানে কনস্ট্যান্ট সি আছে গুণ আকারে, গুণটা বাইরে এখানে গুণ আকারে রয়ে যাবে, ওয়াই এর পাওয়ারটার সামনে গুণ হয়ে ওয়াই এর পাওয়ার থেকে এক বিয়োগ হবে। ঠিক জেড এর ক্ষেত্রেও তাই, এনটার সামনে জেড এর সাথে গুণ হয়ে সি এর সাথে গুণ হয়ে এন এর জেড এর পাওয়ারটা সি এর সাথে গুণ হয়ে এরপরে জেড এর পাওয়ার এন মাইনাস 1 হলো। এখানে যদি যোগ থাকে, কোনো কনস্ট্যান্ট যোগ বা বিয়োগ থাকে, তার ক্ষেত্রে এই কনস্ট্যান্টকে ডিফারেন্সিয়েট করলে তো 0 হয়ে যায়, x to the power n K differentiate করলে n x to the power n minus 1 হয়। ডিডি ওয়াই সাপেক্ষে করলে সিটা 0 হয়ে যাবে, এখানে n y to the power n minus 1ই হয়ে যাবে। এখানে দেখো যে জেড এর সাপেক্ষে যদি হয়, এইখানে আমরা একটু ঠিক করে নিই, এটা হচ্ছে জেড এর সাপেক্ষে। জেড এর সাপেক্ষে হলে পরে এখানে আমরা লিখব জেড লিখে ফেলি। এক্স এর সাপেক্ষে করলে এটা জিরো হয়ে যেত, ওকে। তো জেড এর সাপেক্ষে যদি আমরা এখানে যদি আমরা ডিফারেন্সিয়েট করি তাহলে এটা জিরো হয়ে যাবে, পাওয়ারটা সামনে গুণ হবে এবং এক বিয়োগ হবে। ঠিক একইভাবে আমরা যাই হোক এক্স ওয়াই জেড এর ডিফারেন্সিয়েট করলে কি হয় সেটা আমরা জানলাম, এবং এইগুলা দিয়েই তোমাদের ডাইভারজেন্স কার্ল গ্রেডিয়েন্টের অঙ্কগুলো করতে হবে। ডেল অপারেটর, যেটাকে ন্যাবলা অপারেটর বলে বা ভেক্টর অপারেটর, ডেল যে ভেক্টর আমরা এখানে I ddx, I dd Y, J dd Y, K dd Z, এটাই হচ্ছে ন্যাবলা অপারেটর। এগুলো সমষ্টিকে আমরা বলছি। গ্রেডিয়েন্ট হচ্ছে যে কোনো একটা স্কেলার ফিল্ডের উপর কাজ করবে। স্কেলার ফিল্ড মানে এর উপরে কোনো ভেক্টর নাই, তো তার উপরে ক্রিয়া করে এটাকে ভেক্টর রাশিতে রূপান্তর করবে। অর্থাৎ আমরা এখানে যদি ভিটাকে ডিডিএক্স করি, প্রত্যেকটার সাথে আমরা ভি লিখবো এবং ভি হচ্ছে এক্স ওয়াই জেড এরই ফাংশন আর কি। ডাইভারজেন্স হচ্ছে ডট গুণন, ন্যাবলা অপারেটর বা ডেল অপারেটরের সাথে যদি কোনো ভেক্টর ডট গুণন হয় সেটাই হচ্ছে ডাইভারজেন্স। ডাইভারজেন্স শূন্য হলে এটা বলে সলিনয়েডাল, চোঙ আকৃতির বলে। কার্ল হলো যে কার্ল যদি আমরা লিখি কার্ল ভি, কার্ল ভি মানেই হচ্ছে এখান থেকে আমরা ডেল ক্রস ভি লিখবো। কার্ল ভি মানে ডেল ক্রস ভি। তো আমরা ক্রস গুণন কীভাবে করি, I J K লিখে ডিডি, আমরা প্রথমে দেখতে পাচ্ছি এখানে ডেল অপারেটর ব্যবহার করা আছে, তাহলে ডেল অপারেটরের যেই I J K এর সহগ, তারপর ভি এর I J K এর সহগগুলো বসাচ্ছি এবং এটাকে এরপরে নির্ণয়কের মাধ্যমে ডিফারেন্সিয়েশন করে করতে হয়। এটা তোমরা গাণিতিক সমস্যা যখন সলভ করছো তখন সেটা দেখেছো। তো এরপরে হচ্ছে ডেল ক্রস এফ, আমরা একটা ভেক্টরের যদি কার্ল যদি শূন্য হয় অঘূর্ণনশীল সংরক্ষণশীল, আর যদি শূন্য না হয় ঘূর্ণনশীল অসংরক্ষণশীল। এই হচ্ছে তোমাদের এই সূত্রগুলো ছিল। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে এই নাম্বারে নক করে হোয়াটসঅ্যাপ করে সেখান থেকে সলিউশন নিতে পারো বা প্রবলেম সলভ নিতে পারো।